হাই ফ্রেন্ডস, আরেকটা তোমাদের নতুন ব্লগে স্বাগত জানাই। তোমরা দেখছো এসজি রাইডার জিরো নাইন। তো আজকে যাচ্ছি আরেকটু দূরে কোথাও একটা যাচ্ছি, চলো তোমাদের দেখাবো। আমি এখন বলবো না কিছুই কোথায় যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো আর কথা না বাড়িয়ে এগোনো যাক, তোমরা দেখো, তোমাদের দেখাই।
তো চলো এগোনো যাক। har har mahadev. এখান থেকে খুব বেশি দূর নয়, মোস্ট প্রবলি নব্বই কিলোমিটার মতো হয়তো হবে যেখানে যাচ্ছি। আমি ম্যাপ চালাইনি, এমনিই যাবো, রাস্তাটা মোটামুটিভাবে চেনা আছে। তো চলো যাই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বাইপাস পাটুলি। তো ওই দিক দিয়ে স্টেট রাস্তা দিয়ে বেরোনো যেত, ওদিক দিয়ে বেরোলাম না, কারণ ওদিকটা একটু জ্যামজট হবে, গাড়ি ঘোড়া বেশি। তো বাইপাসটা দিয়ে গেলে পরে তাড়াতাড়ি পৌঁছাবো, I think ফাঁকাও পাবো। তো এখন আছি আমরা মা ফ্লাইওভারের ওপরে। এখন বাজে বিকেল পৌনে চারটে, তিনটে পঁয়তাল্লিশ। তো ভেবেছিলাম বারোটার সময় বেরোবো, কিন্তু কাজের জন্য আর বারোটার সময় বেরোতে পারলাম না, তাই দেরি হয়ে গেল। তো দেখা যাক কখন পৌঁছাই। বাবা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে ব্রিজের ওপরে, গাড়ি জাস্ট হিলছে এরকম। রোদ্দুরটা ডিরেক্ট মুখের ওপর পড়েছে। মাঝে মধ্যে এই ব্রিজটায় যে পরিমাণ জ্যাম লাগে না, একবার যদি তুমি এই ব্রিজের ওপর উঠে জ্যামের মধ্যে ফেসে যাও তো হয়ে গেল। তো সেটা এখন আপাতত আমরা পাইনি, ফাঁকাই আছে।
আমি বাইক নিয়ে বেরোলে খুব বেশি জোরে গাড়ি চালাই না, একটা স্পিড মেনটেন করেই চালাই, কারণ তোমরাও বাইক নিয়ে বেরোলে কেউ ওভার স্পিডিং করো না, এতে নিজেরই প্রবলেম হতে পারেন। তো একটা স্পিড মেনটেন করো, তাতে সেফ, অনেকটাই সেফ। এখন বাজে ডট বিকেল চারটে। তো আমরা এখন আছি সেকেন্ড ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু। সবাই চেনো, এটা বলার কিছু নেই। তো মোটামুটি এখনও আমি গেস করছি সাড়ে পাঁচটার মতো বাজবে পৌঁছাতে। তো দেখা যাক কটা বাজে। এবার এখান থেকে রাস্তা ফাঁকা পাবো, হাইওয়ে পাবো পুরোটাই। তো চলো এগোতে থাকি। দেখো বললাম রাস্তা ফাঁকা পাবো, আর সামনে জ্যাম, দেখেছো অবস্থা? এটাই আমাদের কলকাতা। ব্রিজটা খুব সুন্দর লাগে, বিশেষ করে রাত্রেবেলা লাইটগুলো যখন জ্বলে খুব সুন্দর লাগে। আর এদিকের ভিউটা দেখো, নিচে গঙ্গা, জানি না কতটা ক্যামেরায় ক্যাপচার করলো, তোমাদের যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে আমাদের বাইকের লেন আলাদা, জানো তোমরা টোল ট্যাক্সগুলোতে বাইকের লেনটা আলাদাই করে দিয়েছে এখন। আগে টোল দিয়ে যেতে হতো, টাকা দিয়ে যেতে হতো, এখন বাইকের জন্য ফ্রি করে দিয়েছে। তো সেই লেনটাই নিয়ে নেব, সেই লেনটা দিয়েই যাব আমরা। ভিআইপি অনলি, নিজেকে ভিআইপি ভিআইপি বলে মনে হলো যখন এই লেনটা দিয়ে ক্রস করছি। তো সামনে তোমরা দেখতে পাচ্ছ আমাদের নবান্ন।
আর আমরা এখন যেই রোডটা নিয়ে নিয়েছি কোনা এক্সপ্রেসওয়ে, তো কোনা এক্সপ্রেসওয়েই যাব। সাঁতরাগাছি স্টেশনটার জন্য একটু জ্যামজট হয়, তারপরে রাস্তাটা পুরো ফাঁকা। তো দেখো সব গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এতটা জ্যাম এখানে হয় না, এর আগে দেখিনি, কিন্তু এবার দেখছি বেশি জ্যামটা, জানি না কেন। সাইড দিয়ে সাইড দিয়ে অনেকটাই এগিয়ে চলে আসলাম, গাড়িগুলো সব দাঁড়িয়ে রয়েছে। দেখি কতটা এগোতে পারি। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে জ্যাম কাটিয়ে ফাঁকা রাস্তায়। বেলেপোল থেকে আপ টু সাঁতরাগাছির ব্রিজে ওঠা পর্যন্ত লম্বা জ্যাম। জ্যামটা কী কারণে না, ওখানে ব্রিজের ওই সামনেটা একটু কাজ হচ্ছে, তো সেই জন্য ওখানে ডিভিশন করে দিয়েছে, তো সেই কারণে জ্যামটা আছে। একটা করে লেন, ওখানে তিনটে লেন বানিয়েছে, তো একটা করে লেন ছাড়ছে। মানে সাঁতরাগাছি ব্রিজটার ওপরে বেশি লোড দিতে চাইছে না, মনে হয় ব্রিজটার অবস্থা খারাপ, তো সেই কারণেই দেখো ব্রিজে কাজ হচ্ছে, এখানে সাইডের রাস্তায় কাজ হচ্ছে, তো সেই কারণেই এই লম্বা জ্যাম একটা লেগেছে। ওই পাশের রাস্তাটায় দেখো এখনও জ্যাম চলছে, আমরা তো ওই দিকের জ্যামটা কাটিয়ে চলে এসেছি। জ্যামটা ক্রস করতে প্রায় দশ মিনিট মতো আমাদের সময় লাগলো, এতটাই লম্বা জ্যাম। তো এখান থেকে রাস্তাটা পুরো ফাঁকা আমি দেখতে পাচ্ছি। তো চলো এগোনো যাক। যত এদিকে যাচ্ছি তত দেখছি অন্ধকার হয়ে আসছে, মানে ভালোই মেঘ করেছে।
বালাসোর দুশো তেইশ কিলোমিটার, বাঁদিকে মুম্বাই উনিশশো সাতাত্তর কিলোমিটার, বা ডানকুনি মোড়, ডানকুনি মোড় থেকে রাইট টার্ন নেব। সোজা এই ব্রিজ চলে যাচ্ছে তোমাদের হচ্ছে দুর্গাপুর বেরিয়ে যাচ্ছে সোজা দুর্গাপুর বর্ধমান, এটা হচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। আর আমরা চলে যাব দিল্লি রোড দিয়ে। তো এটা হচ্ছে ডানকুনি মোড়। গাড়িটা ঘোরালো দেখলে কোনো ইন্ডিকেটার কিন্তু নেই, হাইওয়ের ওপর গাড়িটা রাইট টার্ন নিল। তো এই হচ্ছে Delhi road. Google map fit করে নিয়েছি, চালিয়ে দিয়েছি। তো এখন এখান থেকে দেখাচ্ছে হচ্ছে এক ঘন্টা বারো মিনিট লাগবে টাইম, চুয়াল্লিশ কিলোমিটার এখনও যেতে হবে। দেখো এক চোট বৃষ্টি হয়ে গেল, তো ভিজলাম একটু অনেকদিন পর বৃষ্টিতে। খুব বেশি জোর বৃষ্টি হয়নি, হালকাই বৃষ্টি হয়েছে। অনেকদিন পর একটু বৃষ্টিতে ভিজে নিলাম, বেশ ভালো লাগলো ভিজতে। তো এখনও এক ঘন্টা ন মিনিট, বিয়াল্লিশ কিলোমিটার।
এখন বাজে পাঁচটা পনেরো, দাঁড়িয়ে রয়েছি। এই জায়গাটার নাম কি দাদা? বানিহাটি। বানিহাটিতে দাঁড়িয়ে আছি পাঁচটা পনেরো। কতটা লেট হলো তোমরা জানো, দেখতে পাচ্ছ কতটা লেট হলো। এত যে বৃষ্টি হচ্ছে যাওয়া পসিবল নয়, তাই দাঁড়িয়ে রয়েছি। দেখা যাক বৃষ্টি কখন কমে, তারপর আবার বেরোবো। তো চলো দেখতে থাকো তোমরা।
তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো অন্ধকার, এত বৃষ্টি হয়েছে, এত ঝড় হয়েছে, কারেন্ট চলে গেছে, রাস্তা পুরো অন্ধকার। সে গাড়ির আলোতেই আলো হচ্ছে। কিছু কিছু জায়গায় কারেন্ট আছে, যেমন এই জায়গাটা একটু কারেন্ট আছে দেখছি। হ্যাঁ, চালাতে একটু অসুবিধা হচ্ছে, বৃষ্টি হয়েছে, আর এত ঠান্ডা লাগছে যে বলে বোঝাতে পারবো না, এতটাই ঠান্ডা লাগছে। দেখো তোমরা, পুরো অন্ধকার রাস্তা, কারেন্ট নেই। তো এখানে তোমাদের দেখ কোনো কিছু তোমরা দেখতেও পাবে না। তো এখানে আমি তোমাদের দেখাচ্ছি না, যেখানে একটু আলো পাবো সেখানে তোমাদের দেখাবো। তো চলো এগোতে থাকি, সাথে থাকো।
আমরা এখন দাঁড়িয়ে আছি শকুন্তলায়, একটা চায়ের দোকানে দাঁড়িয়ে আছি, চা খাচ্ছি। এখন পরিস্থিতিটা ঠিক এইরকম, পুরো ভিজে গেছি, পুরো ভেজা, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখনও পড়ছে অল্প অল্প বৃষ্টি, কিন্তু কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তাই বৃষ্টি মাথায় নিয়েই বেরোতে হলো। তো এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো সেই জন্য একটু চা খেতে হবে। তো একটু চা খেয়ে নিই, চা খেয়ে আবার বেরোবো, আবার যাব। কিছুটা রাস্তা আমি কভার করতে পারিনি কারণ বৃষ্টির জন্য আমরা অনেকটা এগিয়ে এসেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে আমি গোপ্রো অন করতে পারিনি, দেখাতে পারিনি তোমাদের। তো বৃষ্টিটা কমলে আমি আবার স্টার্ট করবো গোপ্রো, তো তোমরা দেখতে পাবে, তোমাদের দেখাবো। তো দেখতে থাকো তোমরা, চলো এগোতে থাকি।
এটা হচ্ছে কামারকুণ্ডু ব্রিজ। আশা করি তোমরা এবার হালকা হালকা বুঝতে পারছো যে কোথায় যাচ্ছি, হয়তো বুঝতে পারছো। তো দেখো, এখন আছি কামারকুণ্ডু ব্রিজের ওপরে। এখানে দেখছি লাইট জ্বলছে, মানে এখানে মনে হয় কারেন্ট আছে। না, কিছু কিছু জায়গায় কারেন্ট আছে, কিছু জায়গায় আবার কারেন্ট নেই। মানে মেনলি বাড়িগুলোতে কারেন্ট আমি দেখতে পাচ্ছি না, রাস্তায় কিছু জায়গায় পোস্টে দেখতে পাচ্ছি লাইট জ্বলছে, কিছু জায়গায় জ্বলছে না, বুঝতে পারছি না কী হয়েছে। তো যাই হোক, অন্ধকার রাস্তা, ছুটেছি গাড়ি নিয়ে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টিও পড়ছে, পুরো ভিজে একদম যা তা অবস্থা। আমার কথা শুনে হয়তো বুঝতে পারছো কতটা ঠান্ডা লাগছে আমার, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। তো দাঁড়িয়ে সেই জন্য একটু চাও খেয়ে নিলাম ঠান্ডাটা কাটানোর জন্য, কিন্তু কি আর করা যাবে, ওই চায়েতে কি আর ঠান্ডা মানে। তো যাই হোক, চলো এগোই। রাস্তাটা এখনও এইরকমই আছে, অন্ধকার, কারেন্ট নেই, লাইট নেই। তো সেই জন্য আমি কন্টিনিউ করছি না ভিডিওটা, কারণ তোমরা কিছু দেখতে পাবে না, কারেন্ট নেই, লাইট নেই, কিছু দেখতে পাবে না। আর এখান থেকে আমাদের গন্তব্য এখনও ছ কিলোমিটার। গেটটা ক্রস করলাম, কিন্তু দুঃখের বিষয় যে তোমাদের দেখাতে পারলাম না গেটটা। গেটটা দেখলে তোমরা বুঝতে পারতে যে কোথায় এন্ট্রি করলাম, কোথায় এসছি। গেটের লাইটটা টোটালি অফ, ওই পর্যন্ত কারেন্ট নেই সেই জন্য। তো এখান থেকে কারেন্ট আছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, ভিউটা পাচ্ছ পুরো। আমি জানি না কীরকম কী ভিউ আসছে এই রাত্রেবেলা অন্ধকারে এই লাইটের আলোতে। তো সেই রাস্তা দিয়েই যাচ্ছি, আর মাত্র দশ মিনিট সময় লাগবে। গুগল বলছে চার কিলোমিটার মতো বাকি, ফোর পয়েন্ট সিক্স কিলোমিটার। তো অনেকটাই রাস্তা, তার মধ্যে ঝড় বৃষ্টি সব কিছুই উপেক্ষা করে যাচ্ছি। তো চলো এগোই, তোমরা দেখতে থাকো। এটা যদি দিনের বেলা হতো আরও তোমরা প্রপার বুঝতে পারতে, আরও অনেক কিছু দেখতে পেতে, ভিউটা আরও ভালো পেতে। তো এটা রাত্রি কিছু করার নেই, দেরি হলো, একেই আমাদের বেরোতে একটু লেট হয়েছিল, তার মধ্যে আবার বৃষ্টি এসে আমাদের প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো টাইম ওখানে আমাদের চলে গেল, এক থেকে দেড় ঘন্টা টাইম। তো সেই কারণে অনেকটাই লেট হয়ে গেল, নাহলে আমরা আরও আগে পৌঁছে যেতাম, প্রায় সন্ধ্যে ছটার দিকে আমরা হয়তো পৌঁছে যেতাম, সাড়ে পাঁচটা ছটার দিকে আমরা পৌঁছে যেতাম, কিন্তু পারলাম না ওটার জন্যই, বৃষ্টির জন্য। তো কিছু করার নেই, কী আর করা যাবে। তো তাও যাচ্ছি, বৃষ্টি ঝড় বৃষ্টি উপেক্ষা করে এগিয়ে চলেছি। তো সাথে থাকো, চলো দেখো তোমরা।
গুগল বলছে আর ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার, আর লাগবে সময় চার মিনিট। এখানে সামনের এই মোড়টা থেকে আমরা ডান দিকে নিয়ে নেব, রাইট টার্ন নেব। তো তোমরা দেখে বুঝতে পারছো হয়তো কোথায় এসছি এবার। তো দেখো এই হচ্ছে গেট, এই ডান দিকের রাস্তায় চলে আসলাম আমরা। তো এখান থেকে স্ট্রেট গেলে পরেই আমাদের গন্তব্য, মানে চলে আসলাম।
তো তোমরা দেখতে পাচ্ছ কোথায় এসছি। হ্যাঁ, tarakerswar আসলাম, পুজো দিলাম, খুব ভালো লাগলো পুজো দিয়ে। আরতি দেখলাম। মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, ক্যামেরা করতে দেবে না, তো সেই জন্য সেটা দেখাতে পারলাম না। তো পুজো দেওয়া কমপ্লিট। ঝড় বৃষ্টি সমস্ত কিছু উপেক্ষা করে ক্রস করে মাথায় নিয়ে বাবা টেনেছে, তাই আসলাম মন্দিরে, পুজো দিলাম। তো পুজো দেওয়া শেষ, তো এখন বাড়ির উদ্দেশ্যে যাওয়া। অনেকদিন পর আসলাম, ভালো লাগলো পুজো দিয়ে। পুরো সামনে থেকে আরতি দেখতে পেলাম, আরতি দেখলাম, শয়ন দেওয়া দেখলাম ফার্স্ট টাইম, খুব ভালো লাগলো। তো তোমার কেরকম লাগলো একটু বলে দাও। ভালো লেগেছে? হ্যাঁ, খুব ভালো লেগেছে। তো ভেবেছিলাম আমরা হয়তো মন্দির খোলা পাবো না, বন্ধ হয়ে যাবে, কেননা গুগলে আমরা দেখেছিলাম সাতটা পর্যন্ত মন্দির খোলা, কিন্তু বাবার ইচ্ছা পুজো দেব, তাই সেটাকে আর বাধা দেয়, তো তাই মন্দির খোলা পেলাম, পুজো দিলাম, হয়ে গেল পুজো। তো চলো এখন বাড়ির দিকে এগোনো যাক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন বেলটা অন করে রেখো নেক্সট আপডেট পাওয়ার জন্য। তো চলো, টাটা, গুড নাইট।